শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই তো সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে ওই সকাল 5:30 মতো। আর আজকে বন্ধুরা একদম 5:30টায় ঘুম থেকে উঠে নিচে চলে এসেছি। তো প্রতিদিন কিন্তু 5:30টায় ওঠা হয় না, তো এদিক ওদিক তো একটু হয়েই যায়। যেদিন রাতে সকাল সকাল ঘুমানো হয় সেদিন একটু আগে আগে উঠি, আর যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন তো ঘুম থেকে উঠতে একটু দেরি হবেই। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে কাজে হাত দিয়ে দিয়েছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আর আজ না কাজ করতে মন চাইছিল না। সব দিন কিন্তু একরকম যায় না, দু একদিন কাজে এনার্জি থাকে, দু একদিন থাকে না। আর আমার ঘুম থেকে ওঠার পরের মুখটা দেখেই তোমরা বুঝতেই তো পারছো, মনে হচ্ছে না যেন ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করি। কিন্তু কি আর করা যাবে, কাজকর্ম তো আর ফেলে রাখলে চলবে না, প্রতিদিনের কাজ তো করতেই হবে। আর এই দেখো বন্ধুরা, ভোরবেলা থেকেই না বৃষ্টি হয়েছিল। আর দেখবে ভোরবেলায় বৃষ্টি হলে না ঘুম থেকে সহজে উঠতে ইচ্ছা করে না, মনে হয় আর একটু ঘুমোই আর একটু ঘুমোই, এই করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়ে যায়। কিন্তু আমি আর সেই ফাঁদে আজকে পা দিইনি, সময় মতো উঠে কাজকর্ম সেরে নিয়েছি। আর এই দেখো বাইরের রুমটা কিন্তু আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঘাস মারা ওষুধ দিয়েছিল, তারপর তো উঠোনে সব ঘাস মরে গেছে। আর প্রতিদিন নিয়মিত ঝাড় দিই সকালবেলায়, সেই জন্য না আর উঠোনে ঘাসও গজায়নি। তো দেখলে উঠোনটা কীরকম পরিষ্কার রয়েছে। আর তারপরে যে চলে এসেছি তুলসী পিঁড়িটা পরিষ্কার করব। তো অনেক বন্ধুই আমার এই যে সকালবেলা বাসি শাড়িতে তুলসী পিঁড়িতে হাত দিয়ে এরকম বলে থাকো, কিন্তু এটা কিন্তু ঠিক না। আমার এমনও দিন যায় দিনের মধ্যে 3-4 বার শাড়ি পাল্টানো হয়ে যায়। তো সকালবেলা এই যে বাসি কাজকর্ম সেরে আবার কিন্তু শাড়িটা পাল্টাতে হবে, কারণ এই যে এঁটো কাটা থালা বাসন মাজা, তারপর জল ঘাটা, আবার দেখছো ঝাড় দিলাম, তো এইসব করে না আবার শাড়িটা না পাল্টে আমার সকালবেলা বিছানা তুলতে কিংবা বিছানায় উঠতে একদম ভালো লাগে না। সেই জন্য এইসব কাজকর্ম করে আবার কিন্তু শাড়িটা ছেড়ে নিই, তাতে দুবার হলো কিংবা তিনবার হলো তা কিন্তু দেখি না। এই দেখো শাড়িটা আবার পাল্টে চলে এসেছি ঘরে, এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু মনটাও ফ্রেশ লাগছে, ওই যে সকালবেলা বাসি কাজকর্ম করার পরে যে শাড়িটা সেটা ছেড়ে দিয়েছি, সেই জন্যই কিন্তু মনটা এত ভালো লাগছে। আর এই যে টুকটুক করে কাজটাও কিন্তু এগিয়ে নিয়েছি। তো সকালবেলা একবার ফ্রেশ হওয়ার পরে না আমার অটোমেটিকই এনার্জি চলে আসে, আর মনে হয় এই তো আর কিছু সামান্য কাজ, তারপরেই তো সারাদিন ফ্রি। তো এইভাবে করতে করতেই না আমার কাজের এনার্জি চলে আসে, আর সারাদিনের কাজ কিন্তু টুকটুক করে করতেই থাকি।
এরই মাঝে আমার এই ঘরের বিছানাটা রেডি করা হয়ে গেছে, আর পাশের ঘরের বিছানাটাও আমি আগে রেডি করে এসেছিলাম। আজকে আয়ুষ সকাল সকালে ঘুম থেকে উঠেছে, আর এই কদিন হলো ও ভোরবেলায় হাঁটতে যায়, সেই জন্য না সকাল সকালেই ঘুম থেকে ওঠে। আর সকালবেলা উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ও কিন্তু পড়তেও চলে গেছে। তো ও আসার আগে আবার রান্না বান্না কমপ্লিট করতে হবে। আর এই দেখো ও চা করে রেখে গেছে, তো 2 কাপ চা করেছিল, 1 কাপ খেয়ে গেছে আর 1 কাপ আমার জন্য রেখে গেছে। আয়ুষ কিন্তু ভালোই চা করে, আর মাঝে মাঝে আমি যখন সময় না পাই ও কিন্তু চা করে খাওয়ায়। তো আমি খুব একটা চা খাই না, আজকে বৃষ্টি পড়ছিল ওই জন্যই খেলাম, না হলে কিন্তু ওকেই বলতাম তুই খেয়ে যা। ও বললো তুমিও একটু খেয়ে নিও, আমি রেখে গেলাম। তো আমি আর না করিনি, বললাম রাখ। আর তারপর চলে এসেছি রান্নাঘরে। তো ফ্রিজের মধ্যে মাছ ছিল, একটু বরফটা কাটানোর জন্য বাইরে বের করে রেখেছিলাম। আর এই মাছগুলো আগের হাটে এনে রেখেছে, তো আমাদের এখন না বেশিরভাগ দিনই হাটের থেকে মাছ এনে রাখে। আসলে সকালবেলায় বাজার করতে যাওয়ার সময় পায় না, ওই জন্য বেশি করে একবারে মাছ এনে রাখে। আর এই যে বের করে টুকটুক করে রান্না করি। তো আজকে অনেক কিছুই রান্না বান্না হবে। ছেলে বলে গেছে যে মাছের মাথা দিয়ে মুগের ডাল করতে, তো আজকে করে দেবো। আর এই যে শাক করবো আজকে। তো এইটাও আমাদের গাছ থেকে তোলা কলমি শাক, মানে আমার বাগান থেকে তুলে নিয়ে এসেছিলাম আগের দিন সন্ধ্যাবেলায়। এখন না আগের দিন শাকগুলো তুলে ভালো করে ধুয়ে রাখি, না হলে কি হয় অনেক সময় না পোকামাকড়ে শাকের পাতাগুলো খেয়ে যায়। তো একটু বড় হলেই আমরা তুলে নিই, না হলে বাগানে থাকলে একটু একটু করে দেখি এই কলমি শাকের পাতাগুলো কিছুতে খেয়ে নিচ্ছে। তো রাতে থাকলে আরও বেশি করে খেয়ে নেবে, ওই জন্য কিন্তু আগের দিন রাতেই তুলে রেখেছি। আর এখন শাকগুলো একদম মিহি করে বানিয়ে নিচ্ছি। আসলে আমার বড় বড় শাক বানানো একদম পছন্দ হয় না, তো চেষ্টা করি যতটা সম্ভব কুচি কুচি করে বানাতে। আর এই দেখো আমার শাক বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ভাত আর ডালটা অর্ধেক হয়ে গেছে। এখন এই যে সবজিগুলো বানিয়ে নিচ্ছি। তো শাকটা ওই ঘরের বারান্দায় বানিয়ে নিয়ে আসলাম। শাকটা ধোয়ার পরে প্রচুর জল ছিল, তাই ওই ঘরের বারান্দা থেকে বানিয়ে নিয়ে আসলাম। আর মাছ ভেজে নিয়েছি, এখন মাছের মাথাটা সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ মুগের ডালে মাছের মাথাটা ভালো করে ভেজে না দিলে না খেতে খুব একটা ভালো লাগে না। সেই জন্য দেখো মাছের মাথাটা খুব সুন্দর করে ভাজছি। আর এদিকে দেখো মাছগুলোকে সুন্দর কড়া করে ভেজে নিয়েছি, তাতে না খেতে বেশি টেস্ট হয়। আর আজকে মাছের ঝাল বানাবো, তো এই দেখো আগে মুগের ডালটা করে নিলাম মাছের মাথা দিয়ে, আর পাশে কলমি শাক চাপিয়েছি। তো রসুন আর কালো জিরে দিয়ে কলমি শাকটা ভেজে নিলাম। আর এখন এই যে মাছের ঝাল বলো আর যাই বলো আমার করা কমপ্লিট। এই দেখো কত সুন্দর কালার এসেছে। আর এই যে পাশে কতগুলো পাঁপড় ভেজে নেব, তো তোমাদেরকে ওটা দেখালাম না। তারপরে এই যে খেতে বসে গেছি, সবার খাওয়া দাওয়াই হয়ে গেছে, আমারই একটু দেরি হয়ে গেল খেতে। আর এখন সকালের ব্রেকফাস্ট করছি। আর বাইরে ওইদিকে ভুলি এসে ডাকাডাকি শুরু করেছে, ওরও মনে হয় প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই দেখো ভুলি।
সকালবেলায় রান্নাঘরে এসে A to Z গুছিয়ে রান্না করতে কিন্তু অনেকটা টাইম চলে যায়। তো বেশ খানিকটা বেলা হয়ে গেছে, আর আমার তো খিদে পেয়েছিল, সাথে সাথে দেখো আমার ভুলিটারও খিদে পেয়ে গেছে। তো এসে ওখানে ডাকাডাকি করছে, আর আমি একজনেরই ভাত নিয়েছি। তো পরে দেখছি ওর মাও পিছন পিছন চলে এসেছে। তো আমি এখন যাব, দেখবে এই ভুলির মাও কিন্তু পিছন পিছন চলে এসেছে। তো কী আর করা যাবে, এইটুকু ভাতই দুজনকে ভাগ করে দেব, দুপুরবেলা না হয় আবার বেশি করে দেয়া যাবে। ওদিকে ভুলির মা আর ভুলিকে খাবার দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো গ্যাস ওভেনটা আমি এখন সার্ফ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, আর সাথে কিন্তু এই যে ঝিকগুলোও নামিয়ে নিয়েছি। তো ওগুলো আমি কল থেকে পরিষ্কার করে নিয়ে আসবো, এখানে যেহেতু জলের ব্যবস্থা নেই সেই জন্য পরিষ্কার করা যাবে না। আর এই গ্যাস ওভেনটা না অনেক পুরনো, তো একটু কালি বের হয়, কি আর করা যাবে, সারছি না, দেখি কবে সারা হয়। তার আগে তো একটু যত্ন করতেই হবে, সেই জন্য সব সময় চেষ্টা করি ওভেনটা একটু পরিষ্কার পরিচ্ছন্নই রাখার। তো এই দেখো কল থেকে এগুলো ধুয়ে নিয়ে এসেছি, আর এখন জায়গা মতো রেখে এই জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এখন দেখো কীরকম তাপ বেরিয়েছে বাইরেটায়। তো সকাল থেকে বৃষ্টিতে প্রচণ্ড জ্বালিয়েছে, আর এখন ভীষণ গরম লাগছে, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি হবে। যাই হোক, আমার কাজ তো মোটামুটি হয়ে গেছে। এখন এই যে কয়েকটা এঁটো কাটা থালা বাসন পড়ে রয়েছে, তো সেইগুলো এখন মেজে নেব। তো চলো থালা বাসনগুলো মেজে আসি। আর এই দেখো কত থালা বাসন জড়ো হয়েছে, তো এইগুলো আমি সমস্তটা মেজে নিয়েছি। আর এখন তোমাদের কড়াই আমি কিভাবে মাজি সেইটা একটু দেখাবো। তো এই তো বালি নিয়েছি কিছুটা, আর বালির মধ্যে একটু সার্ফ দিয়েছি। আর এখন এই যে হাতে দেখছো বাঁশের পাতা, তো বাঁশ গাছ থেকে পাতা তুলে নিয়ে এসেছি। তো পাতাগুলো দিয়ে কড়াই মাজলে কিন্তু কড়াই খুব সহজে ঝকঝকে হয়ে যায়। তার উপর দিয়েছি বালি, তো বালিতে এমনিতেই প্রচণ্ড ধার। তো এই দেখো কড়াইটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো প্রতিদিন তো এইভাবে পরিষ্কার করা হয় না, আসলে সবসময় বাঁশের পাতা তোলা একটা ঝামেলার কাজ, তাছাড়া সবসময় তাড়াহুড়োতে করাও হয় না। তো আজকে একদম ভালো করে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, আর কড়াইটা কিন্তু সুন্দর চকচক করছে। তো আমার থালা বাসন মাজা হয়ে গেছে, এখন যার যার জায়গায় জিনিসগুলো রেখে দেব। আর তারপর কিছুক্ষণ বসে রেস্ট নিয়েছিলাম। আর আজকে এই দেখো রান্নাঘরের ঝুলটা ঝাড়বো। তো রান্নাঘরটা না রং করার পরে একদিনও ঝুল ঝাড়িনি, আর খুব একটা ঝুল হয়ও নি, তো সামান্য কিছু ঝুল হয়েছিল ঝেড়ে নিচ্ছি। আমাদের মধ্যে নিয়ম রয়েছে যে ভাদ্র মাসের 15 দিন না গেলে না ঘরের ঝুল ছাড়ে না। তো সেই জন্য এই যে শ্রাবণ মাসের কটা দিন বাকি আছে এরই মধ্যে কিন্তু ঘরের ঝুলগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমি এই যে সিঁড়ি ঘর দিয়ে, রান্নাঘর দিয়ে, নিচের ঘরগুলো দিয়ে সব জায়গায় কিন্তু ঝুল ঝেড়েছি। তা এখন এই যে ভালো করে সিঁড়িঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে সিঁড়িঘরটা কিন্তু মুছেও নেব।
বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখে ফেলেছো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি মনে করো আমার বন্ধু হবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর এই তো বন্ধুরা, এখন ঘরটা সুন্দর করে মুছে নিয়েছি। এখন বারান্দা দিয়ে তারপর সিঁড়িঘর দিয়ে কিন্তু ঘরটা মুছে নেব। আর এরই মাঝে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 1:30 মতো বাজে। তো টুকটুক করে কাজ করতে করতে দেখো অনেক দূর এগিয়ে এসেছি, আর সিঁড়িঘরটা মোছা হয়ে গেছে। আর এখন এই যে ওপরের গ্যাস কাউন্টারটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তো এখন যার যার জায়গায় জিনিসগুলো আবার সাজিয়ে নিচ্ছি। আর এই কোটোকাটাগুলো সাজিয়ে নিয়ে তারপর স্নান ধান সেরে নেব। তো এখনকার মতো আমার কাজকর্মগুলো শেষ হয়ে গেছে, আবার সেই বিকালবেলা শুরু হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা।